আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভাই বোনেরা, আজ আমি কথা বলবো জামাতে ইসলাম উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে না এই বিষয়টা নিয়ে। আপনারা জানেন, সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সহ জামাতে ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এছাড়াও প্রায় বত্রিশটি নিবন্ধিত অনিবন্ধিত রাজনৈতিক দল এই জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেনি। তারা নির্বাচনে অংশগ্রহণ শুধু না করে ক্ষান্ত থাকেনি, তারা এই নির্বাচনে মানুষকে ভোট কেন্দ্রে না যাওয়ার ব্যাপারে উৎসাহিত করেছিল এবং মানুষ ব্যাপকভাবে সাড়া দিয়ে তাদের ডাকে সাড়া দিয়ে ভোট কেন্দ্রে যায়নি। যদিও সেই নির্বাচন হয়ে গেছে এবং একটা দল সরকার গঠন করেছে, তারা বর্তমান দেশ পরিচালনা করছে। তো তাদেরই অধীনে এখন বাংলাদেশের উপজেলা নির্বাচনগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো উপজেলা নির্বাচনগুলো যেহেতু বাংলাদেশের তিন ধাপে অনুষ্ঠিত হয়, তো তারই প্রথম ধাপে নির্বাচন নির্বাচন অলরেডি তফসিল ঘোষণা হয়ে গেছে। প্রথম ধাপের নির্বাচন মে মাসের সম্ভবত উনিশ তারিখ, আমি যদি ভুল না করে থাকি। তো এই নির্বাচনে অলরেডি মনোনয়নপত্র সংগ্রহ এবং দাখিলের শেষ তারিখ পার হয়ে গেছে। তো আমরা দেখলাম বিএনপি দলীয় সিদ্ধান্ত আগেই নিয়ে নিয়েছিল যে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে না, এবং ইসলামী আন্দোলন বাংলাদেশও সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে তারাও এই নির্বাচনে, উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে না। জামাতে ইসলাম প্রাথমিকভাবে তাদের তৃণমূল পর্যায়ে প্রস্তুতি গ্রহণ করেছিল এই নির্বাচনে যাওয়ার জন্য, কিন্তু সর্বোপরি তারা অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছে এবং জানিয়ে দিয়েছে যে তারাও এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। কেননা যেহেতু বাংলাদেশের জাতীয় নির্বাচনে তারা অংশগ্রহণ করেনি, যে কারণে তারা বাংলাদেশের দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেনি, সেই একই কারণ তারা এখানেও দেখিয়েছে। কারণ তারা যেটা বলেছে যে এখানে নিরপেক্ষতা থাকবে না, দলীয় ক্ষমতাসীনদের প্রভাব থাকবে, তাদের প্রার্থীদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে দেওয়া হবে না, এরকম তারা সংশয় প্রকাশ করেছে। তাই তারা এই সিদ্ধান্ত নিয়েছে এবং তারা দল থেকে এটাও জানিয়ে দিয়েছে যে দলের সিদ্ধান্ত নির্বাচনে যাবে না, কেউ যদি দলে পদে থেকে যদি কেউ নির্বাচনে যায়, দলীয় শৃঙ্খলা ভঙ্গের অজুহাতে তাকে বহিষ্কার করা হবে, এই হুমকিও দেওয়া আছে। খুলনাতে যারা নির্বাচনের প্রস্তুতি নিয়েছিল, খুলনা সহ প্রথম ধাপের নির্বাচনে গাইবান্ধা, খুলনা, অর্থাৎ খুলনা বিভাগের বিভিন্ন ডিস্ট্রিক্টে যে প্রথম ধাপের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো সেখানে বেশ বেশ কিছু জায়গায়, বেশ কিছু উপজেলাতে তারা প্যানেল সেট আপ করেছিল জেলা পর্যায় থেকে। তো তারা সরে এসেছে এবং অন্যদেরকে সরে আসার তাগিদ দিয়েছে। যারা ফর্ম সংগ্রহ করেছিল তাদেরকেও ফর্ম জমা না দিতে নির্দেশ দেওয়া হয়েছে। তো জামায়াত ইসলামের আমির আজকে অর্থাৎ উনিশে এপ্রিল অনলাইনে একটি প্রোগ্রামে আজকে ঘোষণা দিয়েছে, আমরা অনলাইনে দেখলাম যে আজকে থেকে তারা পনেরো দিন বিভিন্ন প্রোগ্রাম দিবে, বিশেষ করে দাওয়াতি দাওয়াতি কাজ বা গণসংযোগ সৃষ্টি করবে, মাঠে প্রোগ্রাম দিবে। তিনি বলেছেন যে আমরা যদি অনলাইনে প্রোগ্রাম করি তাহলে মানুষ আরামপ্রিয় হয়ে যাবে, তারা মুজাহিদ হবে না। তো জামাত ইসলাম সর্বোপরি ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য, মানুষকে সক্রিয় করার জন্য, মুজাহিদ জাতি হিসেবে গড়ে তোলার জন্য তারা মাঠে প্রোগ্রাম দিয়েছে, সশরীরে উপস্থিত থাকতে হবে এরকম প্রোগ্রাম দিয়েছে। ডোর টু ডোর, কলিগ, বাসাবাড়ি, সমাজ, এলাকা, প্রত্যেক এলাকায় জামাত ইসলাম তথা ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার তাগিদ জানিয়েছে জামাত ইসলামের আমির। আজকের এই আজকে যে প্রোগ্রামটা হয়েছে উনিশ তারিখে, উনিশে এপ্রিল, সেই প্রোগ্রামে জামাত ইসলামের আমির সহ জামাত ইসলামের সেক্রেটারি মিয়া গুলাম পরোয়ার সহ আরো বেশ কিছু কেন্দ্রীয় নেতারা কথা বলেছে। তাদের দল থেকে এই সিদ্ধান্ত বারবার পুনর্ব্যক্ত করা হয়েছে যে এই নির্বাচন তারা উপজেলা নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না, তারা দেশের জনগণের মানুষের বিরুদ্ধে যাবে না, দেশের মানুষের হয়ে তারা কাজ করবে, দেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার নিয়ে তারা কাজ করবে। ইসলামের বিধানে যাতে দেশ পরিচালনা করা যায় সেই পথকে সুগম করতে তারা এই পরিকল্পনা কর্মপন্থা হাতে নিয়েছে। তো সর্বোপরি জামাত ইসলাম আপনারা জানেন একটা সুসংগঠিত রাজনৈতিক দল। তারা স্বাধীনতার পর থেকেই দেশের রাজনীতির সাথে জড়িত। তারা প্রত্যেকটা সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে এবং তাদের তাদের সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে পার্লামেন্টে আসন অলঙ্কৃত করে। তারই ধারাবাহিকতায় তারা নির্বাচনকে অবশ্যই প্রাধান্য দিবে, এই কথাগুলোই তারা ব্যক্ত করেছে যে নির্বাচন করা হবে, কিন্তু এই পরিস্থিতিতে না। যখন নিরপেক্ষ সরকার ব্যবস্থা আসবে, প্রশাসন যখন নিরপেক্ষ হবে, তখন তারা আবারও দেশের মানুষের ভোটাধিকার সঠিক প্রার্থীকে যাতে প্রয়োগ করতে পারে সেই লক্ষ্যে নিয়ে তারা নির্বাচন নির্বাচনে কাজ করবে। ও আর একটা কথা উল্লেখ করা দরকার, জামাত ইসলামের আমির বলেছেন যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যেহেতু জামাত ইসলাম অংশগ্রহণ করেনি, তো তাদের সেই নির্বাচনী যে বাজেট ছিল, অর্থাৎ নির্বাচনের সময় তাদের খরচ করার জন্য যে বাজেটটা ছিল, সেই বাজেটটা তারা এখন জনকল্যাণমূলক কাজে ব্যয় করবে। আপনারা জানেন জামাত ইসলাম সবসময় দেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক বা মানবসৃষ্ট দুর্যোগই হোক না কেন, যে কোনো দুর্যোগে সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। সিলেটে বন্যার সময় আপনারা দেখেছেন আমির সাহেব নিজে উপস্থিত ছিলেন। এছাড়াও বিভিন্ন জায়গায় যখনই কোনো দুর্ঘটনা ঘটে, নৌকা ডুবির ঘটনা বলেন আর ঘর পোড়ার ঘটনা বলেন, আপনি আপনার এলাকায় খোঁজ নিলে দেখতে পারবেন জামাত ইসলাম এই কাজগুলো বেশ গুরুত্ব দিয়ে করে। জামাত ইসলাম শীতের সময় কম্বল বিতরণ করে, তারা খাবার বিতরণ করে, তারা ঔষধ বিতরণ করে। জামাত ইসলামের বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সেখানে বেকারদেরকে চাকরি দিয়ে থাকে। জামাত ইসলামের ব্যাংক ছিল, ব্যাংকগুলো এখন যদিও হাতছাড়া হয়ে গেছে। তাছাড়া জামাত ইসলামের আর্থিক লেনদেন অনেক স্বচ্ছতা, জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী ত্যাগী, তারা সুশৃঙ্খলভাবে চলাচল করে, তাদের দলীয় কমান্ড মেনে চলে। তো সর্বোপরি জামাত ইসলাম যেভাবে কাজ করছে, আমরা তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। যদি তারা সঠিক পথে থাকে, আল্লাহ যেন তাদেরকে কামিয়াব করেন, তারা যেন দেশের হয়ে, দেশের মানুষের হয়ে একবার হলেও জাতীয় সংসদে সরকার গঠন করতে পারে এবং দেশের মানুষকে একটি সুন্দর শাসন ব্যবস্থা উপহার দিতে পারে। সবাই তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।